দশ সিস্টেমে আমরা থ্রি ফেজের মোটরের কয়েল রিওয়াইন্ডিং করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে আজকেরটা হলো দ্বিতীয় ভিডিও। আমরা এ টু জেড ডায়াগ্রাম সহকারে একেবারে বিস্তারিত আলোচনা করেছি একটা মোটর সর্বোচ্চ কত সুন্দরভাবে সহজভাবে কয়েলগুলো বাধাই করা যায়। তো আজকের ভিডিওটা হলো দ্বিতীয় ভিডিও। সবচেয়ে কমন হলো চার পাঁচ ধরনের ভিডিও, চার পাঁচ ধরনের কয়েল রিওয়াইন্ডিং, তার মধ্যে আজকেরটা হলো দ্বিতীয়। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যে কোনো ধরনের ফ্যান মোটর থেকে শুরু করে একেবারে এই মাঠ পাম্প, সাবমার্সিবল, থ্রি ফেজ বা ক্লাস মোটর বা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি বা কিচেনে ব্যবহৃত বিভিন্ন ধরনের এই যে micro oven, electric oven, rice cooker, induction cooker, infrared cooker যা কিছু আছে, বা পাওয়ার টুলস, অথবা এই যে ফ্রিজ এসির কোর্স, অথবা এসি ফ্রিজ এই আইপিএস এর বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে থেকেও করতে পারেন। তো এটা হলো ছত্রিশ স্লটের একটা মোটর। এটা আমরা এখানে কত গোড়া মোটর অথবা এটা এই কি এই কত ফ্যাঁচ দিচ্ছি এটা বিষয় না, বিষয়টা হলো যতটা সিস্টেমে কয়েলগুলো বাধাই করা যায় সেটাই আমরা দেখব। আমরা এখানে কয়েলের মাপটা নিয়েছি, তো এটা কয়েলের মাপ নিয়ে আমরা কয়েলগুলো এখন বানাবো। তো আজকের কয়েলটা হলো এই সেন সেন কয়েল। তো এটা কিভাবে বাধাই করতে হয়, তো আমরা এখানে মোট বারোটি সেট বানাবো। বারোটি সেটের মধ্যে এখানে আমরা তার নিয়েছি বিশ নাম্বার এবং ফেঁস দিব প্রত্যেকটাতে পঁচিশটা করে বা সাতাশটা করে নিয়েছি ফেঁস। তো তিনটি কয়েল দিয়ে একটা সেট বানাবো, এরকম বারোটি সেট বানাবো। আমি আবারও বলছি, বিষয়টা এটা না যে আমরা কয়েলগুলো কীভাবে বানাচ্ছি, বিষয়টা হলো এটা যে কত সিস্টেমে কয়েলগুলো বাদাই করা যায়। তো এরকমভাবে আপনারা বারোটা সেট বানিয়ে নেবেন। আমরা একটা বানিয়ে আপনাদেরকে দেখাইলাম, আর এটি একেবারে বিস্তারিত দেখাচ্ছি না, কারণ আমরা জানি অবশ্যই যারা টু টোয়েন্টি বা সিঙ্গেল ফেজের মোটরের কাজ জানেন তারাই কিন্তু থ্রি ফেজের কাজ শিখতে চাচ্ছেন আমাদের ভিডিওগুলো দেখে। এই জন্য তত একটা ডিটেলস দেখাচ্ছি না, তারপর যেতটুকু দেখাচ্ছি একেবারে নতুন যারা তাদের জন্য এই এতটুকুই যথেষ্ট। তো আমরা একে আর দশে মানে এক নাম্বার এবং দশ নাম্বার স্লটে আমরা কয়েলগুলো ঢুকাবো সোজা সিস্টেমে একেবারে। তো আমরা এই মোটরটা হলো ছত্রিশ স্লটের ফাইভ ফাইভ এসপি। তো আসলে এসপি ফাইভ এসপি হোক আর পঞ্চাশ এসপি হোক, সিস্টেম কিন্তু একটাই। এই জন্য আমরা শুধু সিস্টেমটা শিখব, আমরা কিন্তু এই সিস্টেমটা শিখতেছি। দেখুন এখানে একটা কয়েল ঢুকানো শেষ, আমাদের এখন সেমভাবে আবার একে দশে আরেকটা কয়েল ঢুকাবো। দেখুন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ। তো সোজাসুজি সবগুলোই যতগুলা কয়েল ঢুকবে সবগুলোই কয়েল একে এবং দশ দশে ঢুকবে, সবগুলো ক্রস কয়েল হবে। তো আমরা এভাবে তিনটা দিলে একটা সেট শেষ হয়ে যাবে। দেখুন এটার এটা দশ, এটা এবং বাইরেরটা দশ।
তো তিনটা ঢুকালে আমাদের একটা সেট শেষ। আমি আবারও বলছি, আমরা কত এসপি মোটর বাধাই করতেছি এটা বিষয় না, বিষয় হলো যে কতগুলো সিস্টেমে কয়েলগুলো বাধাই করা যায়, ওইটা হলো আমাদের বিষয়। তো আবার এটাও একে দশে দিব এবং এই একটা মোটর দিয়ে আমরা সর্বোচ্চ কত রকমের মোটরের কয়েলগুলো বাধাই করা যায় সেটি আমরা ট্রাই করব, চেষ্টা করব ইনশাল্লাহ। জাস্ট আপনারা যারা এই কাজগুলো শিখবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখুন এখান থেকে শুরু হয়েছে বাম দিক থেকে ডান দিকে এসে শেষ, তার মানে বাম ডান দিকেরটা থেকে ঠিক এভাবে দেখুন সবগুলো একে দশে, সবগুলো একে দশে ঢুকছে। তো আবার যে পরের কয়েলটা আমরা ঢুকাবো, পরের সেটটা দেখুন এখানে একটা সেট, একটা সেটে তিনটা কয়েল, প্রত্যেকটা এক থেকে দশে। তো যেহেতু এখানে শুরুর মাথাটা ছিল এই বাম দিকে, তো আমরা এই কয়েলটা ঢুকানোর সময়ও শুরুর মাথাটা বাম দিকে রাখবো, এটা খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু ভুল করা যাবে না। অবশ্যই এই জিনিসগুলো ঠিক রাখতে হবে। একে দশে যতগুলো ঢুকবে serial by serial, step by step, একে এবং দশে, একে এবং দশে আমরা ঢুকিয়ে যাব। আপনাদেরকে খুব সহজে কীভাবে বোঝানো যায় জিনিসটা আমরা খেয়াল করতেছি। ঠিক এটা একে দশে ঢুকাইলাম, তো আরেকটা ঢুকাইলেই দুইটা সেট ঢুকানো শেষ হয়ে যাবে। তো এটাও আমরা একে দশে ঢুকাচ্ছি। আসলে ঢুকানো তো খুব সহজ জিনিস, আপনারা অবশ্যই জানেন। তো আমরা সিস্টেমগুলো অবশ্যই খেয়াল করব। দেখুন এখানে আমরা বাইরের মাথা রাখলাম, এটার বাইরের মাথাও যেহেতু দুটোটাই বাম দিক থেকে শুরু করছিলাম, আবার যে পরের সেটটা ঢুকানোর সময় অবশ্যই বাম দিক থেকে শুরু করতে হবে। এই জিনিসগুলো ভুল করা যাবে না, অবশ্যই এগুলা খেয়াল রাখতে হবে। আর কয়েল, কয়েল বাঁধাই করার সবগুলো সহজ, কিন্তু এখানে কয়েল গুলোর কানেকশানগুলো সবচেয়ে কঠিন। এবং কঠিন বলতে কিছু না, জিনিসগুলো একবার ভালোভাবে দেখলে ভালো যাবে। মানে যেই জায়গায় যে একটা সাধারণ নতুন মানুষ কয়েল বাঁধাই করতে আটকে যাবে, সেই বিষয়টা হলো কয়েলের এই যে কানেকশান এবং কতটা মিলি এক সেট বানাবে এগুলোতে আটকাইব। তো অবশ্যই আমরা সিস্টেমটা দেখাচ্ছি। দেখুন এখানে তাও শেষ, এখানে তিনটি সেট ঢুকাইছি আমরা, ভিতরে তিনটি মাথা আছে এবং বাইরে তিনটা মাথা আছে। ঠিক এই এখান থেকে যেখান থেকে কয়েলটা আবার শুরু হবে, এবার থেকে কিন্তু ক্রস কয়েল হবে। তো সোজা হিসাবে আবার ক্রস কয়েলের পর মানে একটা কয়েলের উপর আবার এই কয়েলটা উঠছে, মানে সিরিয়াল অবশ্যই ঠিক রাখতে হবে। এখান থেকে আমরা যে জায়গাতে বাঁধা শুরু করছি, এই এখান থেকে বাঁধাই করার পর দশ নম্বরে, তারপরটা থেকে আবার পর দশ নম্বর, তারপর আবার দশ নম্বরে, ঠিক সেমভাবে। যদি আমার কথা বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওটা পজ করে বা আটকে মানে আটকে দেখে নেবেন যে কোন জায়গা থেকে কয়েলগুলো ঢুকাচ্ছি। এগুলো একেবারে সিম্পল পদ্ধতিতে দেখানো হচ্ছে। আর যারা এই এত সিম্পল পদ্ধতিতে দেখেও কাজগুলো পারবেন না, তাদের আসলে এই কয়েল বাঁধা শেখাটা আমার মনে হয় না সহজ হয়ে যাবে। তারা অবশ্যই প্র্যাকটিক্যাল হাতে ধরে করতে হবে। আর যারা পারবেন তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে যদি প্র্যাকটিক্যাল করার জন্য মোটর থাকে তাহলে অবশ্যই পারবেন। আর যাদের কাছে প্র্যাকটিক্যাল করার জন্য মোটর নাই তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। তাহলে সরাসরি এসে আমাদের কাছে প্র্যাকটিক্যাল থিওরি টিওরি যা কিছু তথ্য লাগে সব কিছু নিয়ে যেতে পারেন একেবারে প্রফেশনালভাবে। তো আমরা সেপারেটরগুলো দিয়েছি প্রত্যেকটা তিনটা, মানে একটা সেটের সাথে যাতে আর একটা সেট না লাগে।
এইভাবে আমরা দিলাম আর কি। দেখুন আবার একে দশে, মানে সোজা হিসাব, আমি একেবারে প্রথম থেকেই বলছি একে আর দশে, প্রত্যেকটা কয়েল একে এবং দশে পড়বে, কোনোটা আগে পরে আটে দশে নয়ে দশে এরকম হবে না। এখান থেকে দেখুন আবার আরেকটা সেট ঢুকাচ্ছি এবং এই সেটের প্রথম মাথাটা আমরা রাখবো হলো বাম দিকে। সবগুলো যেহেতু বাম দিকে রাখছি রাখছি এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা ভুল করা যাবে না। খুবই সিম্পল পদ্ধতি, সোজা পদ্ধতি। আসলে কয়েলগুলো ঢুকাতে অনেক সময় একটু যত্ন করে ঢুকাতে হয়, এগুলো স্লটগুলো বড় আছে এই জন্য আমরা এই এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর যদি কয়েলে ঢুকাতে কষ্ট হয় তাহলে অবশ্যই এইভাবে পেপার দিয়ে নেবেন। পেপার দিয়ে আস্তে আস্তে করে কয়েলগুলো ঢুকাতে হবে যাতে কয়েলের ইনসুলেশন মানে তারের ইনসুলেশনটা উপর থেকে উঠে না যায়, এনামেলের যে কভারটা এটা উঠে না যায়। এই জন্য অবশ্যই এরকম দুই সাইড দিয়ে দুইটা পেপার ব্যবহার করতে হবে। আর যদি সহজভাবে ঢুকে যায়, আপনি ঢুকানোর সময় বুঝতে পারবেন যে কতটুকু প্রেশার লাগতেছে এই কয়েলগুলো ঢুকানোর জন্য এবং ইনসুলেশনগুলো কি উঠে যাবে নাকি এমনি নর্মালভাবে বাদাই করলে এই চলবে। তো আমাদের এই কয়েলগুলো খুব সহজে ঢুকে যাচ্ছে এবং ইনসুলেশনগুলো উঠে যাচ্ছে না, এই জন্য আমরা খুব সহজভাবে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি হাতে। তো আবার একে দশে এইভাবে দিচ্ছি আমরা। কিন্তু আসলে টু টোয়েন্টি মোটরের সাথে কিন্তু থ্রি ফেজের মোটরের কয়েল বাদাই করা সহজ এবং ভালো মানের টাকা। একটা মোটর বাদাই করলে আপনার বিশ পঁচিশ করে একটা মোটর বাদাই করলেও পনেরো হাজার টাকার আশেপাশে আপনার পকেটে থাকবে, সোজা হিসাব। দুই দিনই কয়েলটা বাদাই করলে পনেরো হাজার টাকা আপনার পকেটে। আর অনেকে স্কিল শিখতে চায় না, না শিখে বলে চাকরি বাকরি নাই। ভাই কাজের মার্কেটে অভাব নাই, আপনি যে কোনো একটা কাজ শিখেন মনোযোগ দিয়ে ভালোভাবে, দুনিয়াতে কোনো কাজের অভাব নাই যদি আপনি ভালোভাবে জানেন। তো আমরা এখন দেখতেছি জিনিসগুলা খুব সিম্পলভাবে আমরা কয়েলটা বাদাই করতেছি। আর থ্রি ফেজের মোটর সাধারণত চার থেকে পাঁচ ধরনের হয় সবচেয়ে কমন, আর ব্যতিক্রম তো শত শত রকমের মোটর রিওয়াইন্ডিং সিস্টেম আছে, এইগুলো আমরা দরকার নাই। তার মধ্যে আরও আমরা আরও ছয়টা আইটেম নিয়েছি, মানে ওইগুলো একটু আনকমন, তার মধ্যে আমরা এই ছয় ধরনের কয়েলগুলো নিব। মোট দশটা সিস্টেম আপনাদেরকে থ্রি ফেজের মোটর রিওয়াইন্ডিং শিখাবো। আশা করি প্রথম সাইড থেকে পাঁচটা সিস্টেম দেখি দেখতে পারলে পরে যতই সিস্টেম আসুক আপনারা ওই সিস্টেমগুলো এই তিন এই চার পাঁচটা সিস্টেমের উপরে অ্যানালাইসিস করে এগুলো কীভাবে কয়েলগুলো বাধাই করছি এগুলোর উপর ভিত্তি করে ওইগুলো সিস্টেমগুলো আপনারা নিজেরাই ডায়াগ্রাম তৈরি করতে পারবেন এবং নিজে নিজেই কয়েলগুলো বাধাই করতে পারবেন। দেখুন যারা মোটরসাইকেল চালানো শিখে তারা কিন্তু যে কোনো একটা কোম্পানির মোটরসাইকেল দিয়ে শিখতে পারে, পরবর্তীতে সে যে কোনো মোটরই মোটরসাইকেল চালাইতে পারে, হয়তো একটু আনইজি লাগে প্রথম অবস্থায়, তাও মোটরগুলো সেম। একবার যদি একটা কয়েল বাঁধা শিখে যান পরবর্তীতে যে কোনো সিস্টেমে হোক, গিয়ার সামনে থাক পিছিয়ে থাক, মোটরসাইকেলের মতো সমস্যা নাই, আপনি একটু কষ্ট করেই ব্যালেন্স করে নিতে পারবেন। দেখুন এখানে আমাদের এই এক থেকে দশ বাদাই করা শেষ। এখন যদি আমরা এখন থেকে এক থেকে দশ এগুলোর উপর দিয়ে দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা উপর দিয়ে দিব না, উপর দিয়ে দিলে কয়েলের সৌন্দর্যটা থাকে না।
এই জন্য আমরা এই যে কয়েলগুলো আছে এখান থেকে দশটা কয়েল খুলে নেব। খোলার পর এই এখান থেকে যে সিরিয়ালটা গেছে ওইভাবে বাঁধাই করার পর এগুলো পরে আবার উপর দিক দিয়ে দিয়ে দেবো। আমার কথা বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখান থেকে আমরা মোট দশটা কয়েল খুলে নিচ্ছি। হ্যাঁ, খোলার পর এখন এই এখানে কয়েলগুলোর সিরিয়ালটা ঠিক রাখবো, বাঁধাই করব। এই কয়েলগুলোর উপর দিয়ে বাঁধাই করলেও কিন্তু হয়তো কোনো সমস্যা ছিল না, কিন্তু কয়েলের সৌন্দর্যের জন্য আমরা এভাবে বাঁধাই করতেছি। আর আসলে মোটরের কয়েল বাঁধাই করার প্রত্যেকটা মিস্ত্রির আলাদা আলাদা নিজস্ব পদ্ধতি, নিয়ম, সিস্টেম আছে, যে যেভাবে ভালো মনে করে ওইভাবে বাঁধাই করেন। কারণ আপনার মোটর ঘুরলেই হইল যে এম্পিয়ার এবং আরপিএম যদি ঠিক থাকে এবং আপনার এবার যেভাবে আপনি বাঁধাই করেন মোটর চললে হইল। তো এটা হলো মেন জিনিস। কীভাবে বাঁধাই করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা এই কয়েলগুলো ঢুকিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সহজভাবে। যদি মনে হয় যে কয়েল ঢুকানোর সময় তার ইনসুলেশন উঠে যাবে, অবশ্যই এখানে ওয়াইন্ডিং পেপার ব্যবহার করবেন ঢুকানোর সময়। আর এই কয়েলগুলো সোজা জিনিস, একটা মোটরের কয়েল বাঁধাই করা তেমন একটা কঠিন কাজ না। আর এটার মধ্যে কিন্তু ভালো মানের টাকা, একটা বললাম না পনেরো থেকে বিশ গ্রাম পঁচিশ গ্রাম মোটর বাঁধাই করলে আপনার পনেরো হাজার সতেরো হাজার আঠারো হাজার টাকা আপনার পকেটে থাকবে। মানে কয়েল বাঁধাই করার পর মানে প্রফিটটা শুধু এত টাকা থাকবে আর কি, আর বাকিটা বাদ দিলাম। তো এই দুনিয়া তেমন কী কাজ আছে ভাই, তারা একেবারে কম, মানে এক মাসে এই যে একটা কাজ শিখা যায়, এক মাসে কাজটা শিখে যদি এত টাকা পাওয়া যায় একটা কাজ করলে, তাহলে আমার মনে হয় না যে এটা একটা কঠিন কাজ অথবা এটা ভবিষ্যৎ না। এরকম পৃথিবী ধ্বংস হয়ে যাবে যদি মোটর না থাকে। মোটরের এমন চাহিদা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মোটর, আপনার একটা মোবাইলের ভিতরে কিন্তু মোটর আছে, ভাইব্রেশন করে যে এটাও একটা মোটরের কাজ। ঘরে সিলিং ফ্যান, পানির মোটর, একটা গাড়ি চালাইতেছেন এখানে ডায়নামো আছে, কয়েল আছে, এটাও একটা মোটর আছে। একটা গাড়ি স্টার্ট করতে একটা মোটর লাগে। মোটরের চাহিদা সবখানে আছে এবং থাকবে এবং দিন দিন এটা বাড়বে, কমার সিস্টেম নেই। তো দেখুন আমাদের কয়েলগুলো ঢুকানো শেষ। এখন যেই কয়েলগুলো উপর থেকে খুলছিলাম ওইগুলো আমরা আবার আগার জায়গা যেটা যে জায়গা ছিল ওইটাই ওই জায়গায় লাগিয়ে দিব। পৃথিবীর মধ্যে মোটর না থাকলে কিন্তু পৃথিবী অচল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে বলছিলাম। দুঃখিত ভাই, কেউ কথাগুলো আসলে নেগেটিভভাবে নেবেন না। তো দেখুন এখানে কিন্তু সোজাভাবে আমরা কয়েলগুলো ঢুকাতে পেরেছি। এখন আগের যেটা যেখান থেকে খুলছিলাম এখান থেকে যদি আবার ঢুকিয়ে দেই, আমরা কোথায় থেকে কয়েল বাঁধাই করা শুরু করছিলাম এই জায়গাটায় আর খুঁজে পাওয়া যাবে না, সবগুলো একবারে কোম্পানি সিস্টেমে বাঁধাই করা থাকবে। আর যে কয়েলগুলো এখন আমরা ঢুকাচ্ছি উপর দিয়া, এই কয়েলগুলো কিন্তু আপনি প্রথমে না ঢুকাইয়া অন্য কয়েলগুলো ঢুকালেও কিন্তু পারতেন, কিন্তু এটা একটু কঠিন হয়ে যাবে। এই জন্য কিন্তু আমি আপনাদেরকে এই সিস্টেমটা দেখালাম। আমি বলেছি একটা মোটর রিওয়াইন্ডিংয়ের অনেকগুলো পদ্ধতি আছে, যে মিস্ত্রির যে যেমনি ভালো লাগে সে তার পদ্ধতি মতো বাধাই করবে। আরপিএম এবং এম্পিয়ার যদি ঠিক থাকে আপনি আবার যেভাবে বাধাই করেন খুব মোটর চললেই হইল আর কি। দেখুন এখানে আমরা ভিতরে পাইছি বারোটা মাথা, বাইরে বারোটা মাথা। যেহেতু আমরা বারোটা সেট নিছি, একটা সেটে দুইটা মাথা থাকে কয়েলের।
তো এদিক দিয়ে আমরা আগে পিছনের দিকটা যদি দেখি, পিছনের দিকে আমরা ওয়াইন্ডিং পেপার দিয়ে দেবো প্রত্যেকটা সেট, যে আমরা তিনটা মিললে একটা সেট, তিনটা মিললে একটা সেট, এরকমভাবে এখানে আমরা ওয়াইন্ডিং পেপারগুলো দিয়ে দেবো। অবশ্যই এগুলো না দিলেও চলবে, কিন্তু দেওয়া অবশ্যই দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোটর যে আমরা রিপেয়ার করি মানে সার্ভিসিংয়ের জন্য আসি, এই ক্ষেত্রে দেখি যে রানিং স্টার্টিং শর্ট হয়ে যায় বা একটা সেটের কানেকশানের সাথে আরেকটা সেটের কয়েল মানে শর্ট হয়ে থাকে। এই জন্য এটা অবশ্যই ব্যবহার করা উচিত। যারা প্র্যাকটিক্যাল করেন তারা অবশ্যই জানবেন, কারণ রিপেয়ারের সময় যারা এই সেপারেটর ব্যবহার করে না, এই সেপারেটরের কারণে অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলো হাতে আসে। তো এখানে আমরা একটা সমস্যা যদি আগে থেকেই চিন্তায় মাথায় রাখি যে যাতে এই সমস্যাটা না হয়, তো এটা এই সমস্যাটা আর কখনোই হবে না, একটা সেট আরেকটা সেটের সাথে শর্ট হবে না। এই জন্যে আমরা এই সেপারেটরগুলো ব্যবহার করি। আর এখানে কিন্তু এই কয়েলগুলো বাঁধাই করার জন্য এই ধরনের কটন টেপ ব্যবহার করা হয়। এটা হলো সুতার, একবার নর্মাল। আরেকটা আছে চায়না, ওইটা আগুন দিয়ে ফোড়া যায় না, ওইটা একটু আগে দেখাইলাম আপনাদের। আবার আরেকটা আছে এটার অর্ধেক, মানে আরও পাতলা। তো আসলে আপনি কি কোনটা দিয়ে ভালো মনে করেন, স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, আপনি নিজের মনে করে বাধাই করবেন, কোনো সমস্যা নেই। আমি বললাম প্রত্যেকটা মিস্ত্রির নিজস্ব একটা স্ট্র্যাটেজি আছে কি সে কীভাবে কয়েলগুলো বাধাই করবে তার নিজের পদ্ধতিতে। এখানে ভুল সঠিক শুদ্ধর কিছু নাই, জিনিসগুলো আপনার মোটরটা চললে হইল, যে কাজের জন্য বাধাই করতেছেন ওই কাজ সম্পাদন হইলেই তো হইল। আবার আপনি নিজের যে কোনো পদ্ধতিতে বাধাই করেন, বক্সে বাঁধবেন নাকি চেইন সিস্টেমে বাঁধবেন, নাকি ডাবল সিঙ্গেল কয়েলে বাধাই করবেন, নাকি শুধু চেইন সিস্টেমে বাধাই করবেন, নাকি আবার একটা ক্রস ছাড়া বাধাই করবেন, নাকি ক্রস দিয়ে বাধাই করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কাস্টমার মোটর দিচ্ছে আপনাকে কয়েল বাধাই করার জন্য, আপনি বাধাই করে দেবেন, সেটা আপনার নিজস্ব পদ্ধতিতে হোক বা যেভাবে হোক। তো দেখুন আমরা যে কয়েলগুলো বাঁধিতেছি, এটা আমাদের একটা পদ্ধতি। আসলে এইটা ছাড়াও কিন্তু আরও অনেক পদ্ধতিতে কয়েলগুলো বাধাই করা যায়। সবচেয়ে সুন্দর হয় কিন্তু এই ধরনের একটা চিকন একটা কটন টেপ আছে, আর এটার অর্ধেক অথবা তিনের দুই, সরি তিনের এক, এরকম চিকন, এই দুই সুতার মতো মোটা এরকম ব্যাপার, এটাতে বাধাই করলে কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি বলছি যার যেভাবে ভালো লাগে বাধাই করবেন, কিন্তু মেইন লক্ষ্য ঠিক রাখতে হবে, কয়েলটা ঘুরতে হবে, মোটর ঘুরতে হবে, যত আরপিএমের দরকার ছিল ওই ওই আরপিএমে ঘুরতে হবে এবং এম্পিয়ার ঠিক নিতে হবে, তাহলেই কোনো আর সমস্যা নেই। এবার আপনি কয়েল কি সুতো দিয়ে বাধাই করেন নাকি সুতলি দিয়ে নাকি জিনিসটা দিয়ে বাধাই করবেন, এটা আপনার ব্যাপার। তো এখানে বারোটা সেটে চব্বিশটা মাথা আছে, কোন তার কানেকশানটা কোন জায়গায় যেয়ে লাগবে সেটা আগে আমরা একটু খাতা কলমে দেখব, তারপর এখানে প্র্যাকটিক্যাল করবো। আসলে প্র্যাকটিক্যালটা এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে দিয়ে, খাতা কলমে দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, সেটা আগে দেখি।
এখানে আমরা মোট সেট পাইছি বারোটা। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে বারোটা সেট, প্রত্যেকটা সেটে তিনটা করে কয়েল। দেখুন একটা কয়েল, দুইটা কয়েল, তিনটা কয়েল, একটা দুইটা তিনটা কয়েল। তো আমরা যে কোনো এক জায়গা থেকে তিন কয়েল এক সেট, এখানে আমরা তিনটা কয়েল বানাইছি, এক দুই তিন, সবগুলোর মধ্যে তিনটা কয়েল এবং একটা সেট। তো বাইরে দিয়ে একটা মাথা আছে, ভিতরে একটা মাথা আছে। হ্যাঁ, তো আমরা যদি যে কোনো এক জায়গা থেকে শুরু করলে হবে। তো আমরা বাইরের মাথা যদি আমরা এখানে দেখি রাখি you one, হ্যাঁ, তো you one যদি এখানে রাখি, তো আমরা কি করব, এদিক দিয়ে দুইটা সেটের মাথা আছে, একটা দুইটা। তো যেহেতু বাইরের মাথা আমরা রাখছি, এখন ভিতরের মাথা কানেকশন দিব কোনটার সাথে, এরকম দুইটা মাথা বাদ দিয়ে দিব, দিয়ে এই তিন নাম্বারটার সাথে জোড়া দিব। তো তিন নাম্বার সাথে যেরকম জোড়া দিছি, তো এখান থেকে আমরা বের করে নিতে হবে যে বাইরের মাথাটা কোন দিকে আছে। এখানে কিন্তু অনেকগুলো তার আছে, দেখুন এক দুই তিন চার, অনেকগুলো কেবল মানে তার আছে। তো আসলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে কোন তারটা কোন জায়গার। তো এখানে আমরা মিটার দিয়ে এখানে মিটার দিয়ে চেক করে নেব যে কোনটার সাথে কানেকশন পায়। তো কানেকশন যেহেতু এটা দিছি, তারপর এই মাথাটা আবার বাইরের দিক দিয়া আবার দুইটা কয়েল পরে জোড়া হবে আর কি। তো আমরা যদি একটু করে নেই, এই বাইরে দুইটা পরে, এই এখানে দুইটা বাদ, তো বাইরে দুইটা বাদ দিয়ে আমরা তিন নাম্বারটার সাথে জোড়া দিছি। এখানে এটা রয়েছে, তো এখানে আবার ভিতরের মাথা খালি আছে, ভিতরের মাথার আবার এই দুইটা কয়েল বাদ দিয়ে তিন নাম্বারটার সাথে দিব। সোজা হিসাব, তিন নাম্বারের সাথে যেহেতু দিয়েছি, তো এখানে আবার এই বাইরে রইল একটা মাথা। তো দেখুন এখানে আবার এটা দুইটা পরে দিতে পারতাম, কিন্তু দুইটা পরে তো এখানে আমরা you one আছে, তো আমরা এখানে you two লিখে রাখবো, you two. তো আমাদের একটা কানেকশন শেষ, সিঙ্গেল সিম্পল জিনিস। আমি একবারে সিম্পলভাবে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। আবার যদি এই বিষয়টা দেখি, দেখুন এখানে আমরা যে কোনো একটা মাথা থেকে তার তার রাখছি কেবলের জন্য, তো এটার নাম দিচ্ছি you one. You one পরে যেহেতু বাইরের মাথাটা রাখছি এই সেটের, তো ভিতরের মাথাটা জোড়া দেবো পরের দুইটা কয়েল বাদ দিয়ে, ভিতরেরটা দুইটা বাদ দিয়ে দিলাম। এখন বাকি রয়েছে বাইরেরটা, তো বাইরেরটা আবার এই বাইরে দুইটা পয়েন্ট বাদ দিয়ে দিছি। এখন বাকি রয়েছে ভিতরেরটা, ভিতরেরটা আবার এই দুইটা কয়েল, দুইটা কয়েলের মাথা বাদ দিয়ে, মানে দুই সাইডের মাথা বাদ দিয়ে তিন নাম্বারটাতে দিব, এখন বাকি রাখলাম। তো এখানে আবার এটা যদি রাখি, আমি একটা নাম দিই আন্দাজ করে যে কোনো একটা নাম ভি ওয়ান, তো যে কোনো জিনিস দেওয়া যায় চিনার জন্য। তো এখানে এটা আমরা দিব হলো এক দুই, দুইটা বাদ, তো দুই কয়েলটা বাদ দিয়ে আমরা তিন নাম্বারটার সাথে দিব। আবার এখান দিয়ে একটা দুইটা বাদ, এখানে আবার দিব তিন নাম্বারটার সাথে, হ্যাঁ। তারপর এখান থেকে একটা দুইটা বাদ দিয়ে তিন নাম্বারের সাথে। তো এখানে সোজা হিসাব কি আমরা এখানে দিব, লিখব U two V two V two, সোজা হিসাব। তো তারপর আমরা আবার যদি কানেকশন দিতে যাই, দেখুন এখানে বাকি আছে একটা। তো একটা যদি এখানে আমরা যে কোনো একটা জিনিস ধরি জেড ওয়ান, তো বাকি রইল ভিতরের মাথা। ভিতরের মাথা আমরা দুইটা কানেকশন যেহেতু দুইটা কয়েলের মাথা বাদ দিয়ে দিব, দিয়ে তিন নম্বরের সাথে দিব। দেওয়ার পর এখানে বাকি রইল বাইরের মাথা। বাইরেরটা আবার সবসময় বাইরের সাথে জোড়া হবে, বাইরেরটা কখনো ভিতরে আসতে পারবে না, এটা খেয়াল রাখবেন। তো বাইরেরটা আমরা বাইরে দিলাম এই দুইটা কয়েল বাদ দিয়ে, তারপর রইল ভিতরেরটা, ভিতরে আবার দুইটা বাদ দিয়ে এটার সাথে দিব, তিন নাম্বারটার সাথে দিলাম। দেখুন এখানে দুইটা বাদ, তিন নাম্বার সাথে দিলাম, আর এখানে আনলাম জেড জেড টু। সোজা হিসাব, এভাবে আমরা কানেকশনটা করব। সেটা আমরা প্র্যাকটিক্যাল আসলে এই তারগুলো জোড়া দেওয়ার সময় দেখা যায় না, এই জন্য আপনাদেরকে খুব ভালোভাবে দেখাইলাম। এটা একেবারে সিম্পল জিনিস। আপনি একটা মাথা আগে নেবেন, নেওয়ার পর দেখবেন এই মাথার অপর মাথার ভিতরে কোন জায়গায় আছে। তো অপর মাথাটা নেওয়ার পর এই দিক দিয়ে দুইটা মাথা বাদ দিয়ে এই তিন নম্বর মাথার সাথে জোড়া দিবেন এবং তিন নাম্বারটা বাইরের মাথাটা মিটার দিয়ে চেক করে বার করবেন, অনেক এদিকে সেদিকে থাকতে পারে। হ্যাঁ, ওইখানে অনেকগুলো কেবল তার আছে, তার আছে। এই জন্য আপনি সিলেক্ট করে নেবেন। এটা পাওয়ার পর হাতে নিয়ে এদিকে একটা দুইটা বাদ দিয়ে তিন নাম্বারের সাথে জোড়া দেবেন। আবার এই ভিতরটা এখান থেকে মিটার দিয়ে মেপে নেবেন কোনটা আছে, নেওয়ার পর আবার একটা দুইটা বাদ দিয়ে তিন নাম্বার সাথে দিবেন, আর বাকিটা তো এখানে রইল। এইকেবারে সিম্পল জিনিস। এটা আপনারা একটু যদি এই ভিডিওতে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনি অ্যাকশন করতে অ্যাকশনে যাইতে হবে। অ্যাকশন বলতে আপনি প্র্যাকটিক্যালি বানতে হবে, প্র্যাকটিক্যালি না বানলে এটা হবে না। জিনিসগুলো হলো মোটরসাইকেল চালানো যত আপনাদেরকে এই এমনি অনলাইনে শিখায়, যদি প্র্যাকটিক্যালি হাতে না ধরেন, অ্যাক্সেলেটার ক্লাচ যদি মিলাইতে না পারেন তাহলে কিন্তু এটা হবে না। প্র্যাকটিস করতে হবে। এই জিনিসগুলা এর চেয়ে সহজভাবে আর দেখানো সম্ভব না। এভাবে যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আপনি অ্যাকশনে যাইতে হবে, অর্থাৎ আপনি প্র্যাকটিক্যাল করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো আমরা এখন সরাসরি কানেকশনটা করে দেখব।
তো এখানে আমরা তারের মধ্যে দেখুন ভিতরে সাইডটা সাইডটা এবং এখানে আছে সাইডটা, মোট বারোটা মাথা আছে। তো সবগুলোর মধ্যে আমরা স্টিকার লাগাইছি সিনার জন্য যে ভিতরের মাথা এবং বাইরের মাথা কোনটা কোনটা সেম সেম। যেমন এখানে সাইডটা, এখানে সাইডটা, এখানে সাইডটা, বাইরে মোট বারোটা আছে। তো এখানে মনে করেন এই যে এটা এ ওয়ান, ভিতরে দেখুন আমরা যে কয়েলটা বাধাই করছি এরকম হয়েছে। আর এখানে এই নাম্বারিং করে রাখছি, মনে করেন এটা এ ওয়ান, হ্যাঁ, তো এটা এ ওয়ান হলে এই ভিতরে বাইরের মানে এই সেটের আরেকটা মাথা আছে ভিতরে, সেটা রাখছি এ টু। তো এইভাবে সিনার জন্য আমরা স্টিকারগুলো লাগাইছি। ভিডিওতে তত একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, ওই যে ডায়াগ্রামটা দেখাইছি ওইটা হলো। দেখুন এই দুইটা বাদ দিব, এই দুইটা বাদ দিয়ে আমরা এই তিন নাম্বারের সাথে জোড়া দিব। আবার যেইটাই হোক আমরা বাইরে একটা রাখছি, যে বাইরে তার মাথাটা রাখছি, এটার ভিতরের মাথাটা কানেকশন দিছি এই বাম সাইডে দুইটা কয়েল বাদ দিয়ে। তো দেখুন এই এটা যে নাম্বার ছিল এটা হলো ওই ওইটা যেটার সাথে জোড়া দিছি, এই মাথাটার একটা মাথা হলো আমার বাম হাতে, এটা এটা আবার জোড়া দেবো, এখানে দুইটা বাদ দিব, দুইটা বাদ দেওয়ার পর এই তিন নাম্বারটার সাথে সোজা হিসাবে একেবারে। থ্রি ফেজের কাজ কিন্তু টু টোয়েন্টি থ্রি তো সহজ। তো দেখুন এখানে যেটার সাথে জোড়া দিছি এটার ভিতরের মাথাটা আমরা নাম্বারিং করে রাখছি এটা এখানে, হ্যাঁ, আমরা মিটার দিয়ে মাপ দিয়ে মাপ দিয়ে একটা একটা করে চেক করে নাম্বার লিখে রাখছি। দেখুন এইটা জোড়া দিব, আবার এই ভিতরের ডান দিকে দুইটা কয়েল বাদ দিয়ে দিয়েছি, ডান দিকে দুইটা কয়েল বাদ দিয়ে এই দুইটা বাদ দিয়েছি, দিয়া আমরা জোড়া দিয়েছি, হ্যাঁ। তো এই দুইটা বাদ দেওয়ার পর তো আমরা এখন ওইটার এইটার বাইরের মাথা ওই যে বাইরের দিক দিয়ে বাদ দিছি, দেওয়ার পর আমরা এখানে পাইছি মনে করেন এই দুইটা মাথা। তো এটা আমরা জোড়া দিয়ে একটু চেক করে যদি নেই, দেখুন এই যে মিটারে কন্টিনিউ পাচ্ছে, আমাদের জোড়াটা সম্পূর্ণ হয়ে গেল। খুবই সিম্পল জিনিস, যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আশা করি বুঝতে পারবেন, যদি কষ্ট হয় তাহলে সরাসরি প্র্যাকটিক্যালি কাজগুলো করতে হবে, তাছাড়া কোনো বিকল্প পদ্ধতি নেই। তো এখন আমরা আরেকটা মাথা নিলাম, হ্যাঁ। তো এটা দেখুন যে বাইরে আমরা বি ওয়ান রাখছি হাতে, হ্যাঁ, এই যে মনে করেন বি ওয়ান যে কন্টিনিউটি পায়, তো আমরা বি ওয়ান জোড়া দিব, ভিতরে দুইটা ফোন বাদ দিব, একটা বাদ, এই দুইটা বাদ, এই তিন নাম্বারটার সাথে এটা হলো, এই দুইটা বাদ দিয়ে এই এটা হলো তিন নাম্বার, এই তিন নাম্বারের সাথে অবশ্যই জোড়া দিতে হবে, এই দুইটা বাদ, এটার পর এই তিন নাম্বারটার সাথে অবশ্যই জোড়া দিবেন। ভিতরের মাথা সবসময় ভিতরের মাথার সাথে জোড়া হবে, বাইরের মাথা সবসময় বাইরের মাথার সাথে জোড়া হবে। দেখুন এটার যে নাম্বার আছে, এই ভিতরের মাথা, এটার বাইরের মাথা হলো এই জায়গায়, তো আমরা নাম্বারিং করে রাখছি এই জন্য মিটার দিয়ে মেপে। তো এখানে এই দুইটা বাদ, দুইটা বাদ দিয়ে তিন নাম্বারের সাথে জোড়া হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো আবার এই যে বাইরের মাথাটা জোড়া দিলাম, এটার ভিতরের মাথা কোন জায়গায়, এটা নাম্বারিং করে রাখছি মিটার দিয়ে চেক দিয়ে। ভিতরের মাথাটা হলো এইটা, তো ভিতরে আবার দুইটা কল বাদ দিছি, দুইটা কল বাদ দেওয়ার পর তিন নাম্বারটার সাথে জোড়া হইলো। তো এখন আমাদের এই যে মাথাটা, এই এটার বাইরের মাথা হলো এইটা। তো দেখুন, তো এখানে আবার এই যে আবার এই যে দুইটা আছে, এই দুইটা বাদ দেওয়ার পর আমরা যদি দেখি আমাদের কেবলের কানেকশন পেয়ে গেছি, মিটারে কন্টিনিউটি দেখাচ্ছে সোজা হিসাবে একেবারে। তো জিনিসগুলো সহজ, একটু প্র্যাকটিক্যাল করলেই হয়। আমরা দুইটা কেবলের কানেকশানের জন্য তার পেয়ে গেলাম। এখন আছে এটা, তো এটা জোড়া দিব। অবশ্যই এটার ভিতরের মাথাটা আগে খুঁজে বের করতে হবে। এই ভিতরের মাথাটা হলো এটা, তো এটা জোড়া দেব। বাইরে বাম দিকে আমাদের দুইটা কল বাদ দিয়ে দিব। তো এখন এই যে ভিতরের মাথা রাখলাম, এটার বাইরের মাথা কোনটা আমরা মিটার দিয়ে চেক করে নাম্বারিং করে রাখছি। ভিতরটা যদি বি টু হয়, এটা হলো বি ওয়ান হবে। তো এটা জোড়া দেবো আবার এই যেখানে দুইটা একটা দুইটা বাদ, এই তিন নাম্বারের সাথে জোড়া দেবো। এই দুইটা বাদ দিয়া এই হলো তিন নাম্বারটা, অবশ্যই তিন নাম্বারের সাথে জোড়া দিতে হবে, সোজা জিনিস। তো দেখুন আর আছে ভিতরের মাথা যেটা জোড়া দিচ্ছি ওইটার সাথে এইটা আছে, তাও আবার ভিতরে দুইটা বাদ দিয়ে আমরা জোড়া দেবো। দেখুন এখানে কেবলের জন্য আমরা কানেকশান পেয়ে গেলাম, তার পেয়ে গেছি, সোজা হিসাব। যদি মিটার দিয়ে আপনাদেরকে একটু দেখাই, দেখুন কন্টিনিউটি পাচ্ছি। জিনিসগুলো সিম্পল জিনিস, যদি একটু প্র্যাকটিক্যাল করেন আপনার ওস্তাদ থাকে বা দেখিয়ে দেয়, খুবই একটা সহজ জিনিস। দেখুন আমি মোট ছয়টা মাথা পাইছি, এই ছয়টা মাথা আমাদের কেবল হয়ে বাইরে চলে যাবে। তো এখানে যে জোড়াটা দেখুন, এটা তো এত বড় রাখবো না, আমরা এটা কেটে ছোটো করে ফেলবো। তো কাটার জন্য আমরা কাটিং প্লাস দিয়ে কেটে ফেললাম। কেটে ফেলে এটা ইনসুলেশনগুলো উঠাইতে হবে। ইনসুলেশনগুলো আমরা এন্টি কাটার দিয়ে পরিষ্কার করে নেব। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমরা দুইটাতে দুইটা টিউব দিয়ে দিব। তো যেহেতু তার চিকন আছে, আমরা এক নাম্বার টিউব দিচ্ছি, বিশ নাম্বার তারে এক নাম্বার টিউব ঢুকতেছে, যদিও একটু কষ্ট হয় আর কি, সমস্যা নেই। তো আমাদের এই তার ঢুকানো শেষ। দেখুন মানে টিউব ঢুকানোর পর আমরা জোড়াগুলো কিভাবে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন একটা দেখাবো, বাকিগুলো আপনারা করতে পারবেন আশা করি।
তো এখানে দুই নম্বর একটা টিউব দিয়ে দিলাম উপর দিয়া। দেওয়ার পর এই দুইটা তার আমরা ভালোভাবে একেবারে মুড়িয়ে দিব শক্ত করে, মানে একবার ভালোভাবে র্যাপিং করতে হবে। র্যাপিং করার পর দেখুন একবারে ফ্লাশ দিয়ে সোজা করে দিবেন। তো এটা এই এখানে মাস্কিং টেপ দিবেন, সেটা আপনার পরে দেখাচ্ছি। এভাবে দিলেই আমাদের জোড়াটা শেষ। তো আমরা এভাবে জোড়াটি সবগুলো দেওয়ার পর আমরা এখানে তারের মাথা পাইছি মোট ছয়টা। তো আমরা জোড়াগুলো দিয়েছি, এটা কীভাবে কমপ্লিট করবেন দেখুন এখানে কিন্তু র্যাপিং করা আছে। তো আমরা এটা সোল্ডারিং করব। তো অ্যালুমিনিয়াম সোল্ডারিং করার জন্য অ্যালুমিনিয়ামের আলাদা রড পাওয়া যায়। দেখুন খুব সুন্দরভাবে একেবারে নিখুঁতভাবে এটা কিন্তু জ্বালাই হয়। আর এই জ্বালাই যদি একবার ভালোভাবে দিতে পারেন আপনি, এটা জীবনেও আর কখনোই নষ্ট হবে না, এখানে আর ফুরে যাবে না। দেখুন কত সুন্দর জ্বালাই হয়। এটা কিন্তু রাং না, এটা অ্যালুমিনিয়াম সোল্ডারিংয়ের রড, অ্যালুমিনিয়াম মানে জ্বালাই রড। তো এখানে অবশ্যই একটু মাস্কিং ট্যাপ দিতে হবে। মাস্কিং ট্যাপ যদি দেন তাহলে যে এই জ্বালাই করলাম এটা কিন্তু ছক্কা হয়ে থাকে, মাথাগুলা ধার থাকে, এগুলো টিউব ছিদ্র করে বেরিয়ে অন্যটার সাথে যদি লাগে তাহলে কয়েল ব্রাশ করে কয়েল নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই মাস্কিং ট্যাপ ব্যবহার করা উচিত। আমি বললাম অবশ্যই সকল মিস্ত্রি ভাইদের আলাদা আলাদা নিজস্ব স্ট্র্যাটেজি আছে, যারা যাদের পদ্ধতি মতো কয়েল বাঁধাই করে, মানে আমি আমারটা শেয়ার করলাম আপনাদের কাছে। আপনারা যখন শিখবেন তখন আপনাদের নিজের মতো করে তৈরি করবেন। তো আমাদের কয়েলগুলো বাঁধাই করা শেষ। দেখুন এভাবে বাঁধাই করছি, এভাবে বাঁধাই করলে যথেষ্ট চলে যায়, সমস্যা হয় না, এটা মেইন বিষয় না। তো ভালোভাবে বার্নিশ করে শুকিয়ে আমরা অবশ্যই দিবেন, সেজন্য আমরা আগে একটু চেক করে দেখি। চেক করার জন্য এটা অনেক একটু ভারী একটা মাল, অনেক ওজন। এগুলো জাহাজের মোটর, এগুলো কিন্তু চায়না মোটর না, জাহাজের মোটরগুলো অনেক শক্তিশালী হয়। তো দেখুন এখানে আমরা এটা লাগিয়ে দিচ্ছি। আসলে এটা লাগিয়ে দেখার তেমন বেশি একটা কিছু নাই। তারপর আমরা যেহেতু কয়েলটা বাঁধাই করলাম, এত কষ্ট করে আপনাদেরকে একটু চেক করে দেখাই, দেখাইলে কিন্তু অনেকটা কনফিডেন্স আসে যে আমরা কয়েলটা বাঁধাই করছি, ঘুরছে সুন্দরভাবে। এটা একটা মানে লাইভ জিনিস হয়, মানে জীবিত জীবিত লাগে। তো এখানে আমরা মোট ছয়টা মাথা পাইছি তারের, ছয়টা আমরা মার্কিং করে রেখেছি। দেখুন যে কোনো এই দুইটা মিললে একটা সাদা, আমরা যে কোনো একটা নাম্বারিং করে রাখলাম। এই লাল দুইটা মিললে একটা, যে কোনো একটা নাম্বারিং করে রাখবো। আর এই যে টিয়া কালার দুইটা মিলে একটা কয়েলের তার। তো আমরা এখানে স্টার কানেকশন করবো। স্টার কানেকশন করার পর আমরা কানেকশন দেবো। যখন প্রত্যেকটা কালার থেকে লাল এবং সাদা এবং সবুজ থেকে একটা একটা নিয়ে এক জায়গায় মুড়িয়ে দিয়েছি, এটা হলো স্টার কানেকশন। আর এখানে ডেল্টা আমরা স্টারে যে আর বাকিটা যেগুলো আছে তিনটা তার একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং আন্দাজে ধরে নিব। আমি কিন্তু প্রথম ভিডিওতে দেখাইছি বিস্তারিত ডায়াগ্রামে কি স্টার এবং ডেল্টা কানেকশন কীভাবে হয়, এই জন্য এখানে আর দেখাইলাম না। জাস্ট আমরা চালিয়ে দেখাবো একটু। তো আমরা দেখুন এখানে তিনটা থেকে তিনটা নিছি, আর এই যে একটা রানিং, একটা স্টার্টিং, একটা কমন, আন্দাজে ধরবেন, কোন সমস্যা নাই কোনটা রানিং কোনটা স্টার্টিং। এখানে সবগুলো তার মান একই কয়েলের, এর জন্য আন্দাজের উপরে নেন, কোনো সমস্যা নাই। রানিং স্টার্টিং কমন একটা ধরবেন, ধরার পরে চেক করবেন। তো আমরা আসলে থ্রি ফেজের লাইন এখানে আপাতত নাই, আমরা টু টোয়েন্টিতে চেক করতেছি। দেখুন খুবই সুন্দরভাবে স্টার্ট হয়ে গেছে, স্টার কানেকশন সুন্দরভাবে চলতেছে। তো আমরা যদি ডাইরেক্টলি চেক করি একটু, আসলে এই মোটরের কাজগুলো অনেক সহজ এবং সুন্দর, এই কাজগুলোর ভবিষ্যৎ অনেক ভালো। যারা এই কাজগুলো শিখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখুন খুব সুন্দরভাবে মোটরটা চলে গেল। তো মোটরটা সুন্দরভাবে চললো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। আর এ ভাই আসছে পটুয়াখালী থেকে, এ ভাই নরসিংদী, ওই ভাই কিশোরগঞ্জ, আর এ ভাই আসছে পাবনা থেকে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের কাছে কাজগুলো অনেকে শিখতেছে এবং খুবই ভালোভাবে কাজ করতেছে। যারা এই ধরনের কাজগুলো শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন। আর আপনাদের কাছে যদি মোটর থাকে তাহলে আমাদের ভিডিওগুলো দেখে দেখেও প্র্যাকটিস করতে পারেন। Thank you for watching this video.